যুদ্ধ একটা হবেই, তারপরে বাংলাদেশ একটা ইঙ্গিত পাওয়া গেছে।
এদিকে তিন দিনের মালয়েশিয়া সফর শেষে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এইখানে দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ ছাত্রলীগ একসাথে রাজপথে নামে এবং খুবই ভয়াবহ যুদ্ধ শুরু করে। এদিকে আজ ভয়াবহ অ্যাকশনে নামে ছাত্রলীগ। ডক্টর ইউনুস মালয়েশিয়া থেকে দেশে এসে কঠিন তোপের মুখে পড়ে। আওয়ামীলীগের পরিকল্পনা এবার বাস্তবের মুখে, সারা দেশ তোলপাড় হয়েছে, সবাই আতঙ্কে।
এই যে নোংরামি, রাজনীতির নামে নোংরামি, অনেকে বলতে পারেন সতেরো বছর অনেক নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে আওয়ামী লীগ। সতেরো বছরে তাদের উপর যতটুকু না করেছে তার থেকে বেশি তারা এই এক বছরে করে ফেলেছে, অথচ তারা কিন্তু ক্ষমতায় এখনো ভোটের মাধ্যমে আসে নাই।
এনসিপির নেতাদের মধ্যে কেন অস্থিরতা আমি বুঝতে পারি না। আজকে দেখেন দুইটা একটা কথা, নাহিদ ইসলামের একটা কথা, খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে এই অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের পক্ষে কি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করা সম্ভব? এই সরকার কি পারবে জাতিকে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে?
যথেষ্ট সংখ্যক আসন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েও এনসিপি কে ম্যানেজ করা যাচ্ছে না। এনসিপি পাতানো নির্বাচনে অংশগ্রহণ করতে অনেকে রাজি হচ্ছে।
ডক্টর ইউনূস জুলাই ঘোষণাপত্র দেওয়ার কোনো অধিকারই রাখেন না, তার কোনো ক্ষমতাই নেই, তার কোনো এখতিয়ার নেই। এই ধরনের কথা এবার সমাজে আগমন ঘটলো।
এদিকে আবারও ক্ষমতায় আসতে চলেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হবে না, কঠিন বিপদে ডক্টর ইউনুস। সচিবালয় ঘিরে সেনা বিদ্রোহের শঙ্কা, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না বলে ঘোষণা এনসিপির। অন্যদিকে পনেরোই আগস্ট ঘিরে আওয়ামী লীগের অভ্যন্তরীণ চলছে মহাচক্রান্ত, রেডি করা হয়েছে কয়েক লক্ষ গেরিলা বাহিনীকে।
চট্টগ্রামে পুলিশ কর্মকর্তাকে মেরে জখম করেছে আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগ মানে মরতে মরতে প্রমাণ করতেছে যে তারা আসলে বেঁচে আছে।
হ্যাঁ, ইতিমধ্যেই আওয়ামী লীগ প্রমাণ করতে শুরু করে তারা বেঁচে আছে এবং তারা দেশের মধ্যে অনেক কার্যক্রম করতেছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন শেখ হাসিনা পতনের পর থেকেই আওয়ামী লীগ কর্মীদেরকে জেলে ঢুকানো হয়েছিল, অনেক কিছু হচ্ছে ইতিমধ্যেও। এখন আমরা কি দেখতে পাচ্ছি, গোপনে থেকে শেখ হাসিনা অনেক পরিকল্পনা করতেছে। আজকে ডক্টর ইউনুস মালয়েশিয়া সফর শেষে দেশে আসেন। তিন দিন সফর করে তিনি দেশে আসার পর আরও অনেক ঘটনা ঘটে, দেশের মধ্যে চারদিকে চাঞ্চল্যকর ঘটনা ঘটে। সেই ঘটনাগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সব কিছু আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে ধারাবাহিকলি তুলে ধরবো। ছাত্রলীগের অ্যাকশনে বাংলাদেশের উপর কী কী প্রভাব পড়তেছে, অন্যদিকে দেশের রাজনীতি সর্বশেষ কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে। আসুন আমরা কথা বলছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
যারা হুমকি দিচ্ছে তারাও বাংলাদেশের বাস্তবতাতে রাজনীতি করা তাদের জন্য কঠিন হয়ে দাঁড়াবে, কঠিন থেকে কঠিনতর হবে। আর এই সরকারকে যদি সেনাবাহিনী পাহারা না দেয়, এই সরকারও থাকতে পারবে না। আর যারা হুঙ্কার ছাড়ছে তারা আজকে যে পজিশনে তারা হুঙ্কার ছাড়ছে, যেভাবে তারা চলছে সরকারের প্রোটেকশনে, সেই প্রোটেকশন তারা পাবে না। কারণ তারা স্বাধীনতাকে স্বীকার করে না, যারা এখনো জাতীয় স্মৃতিসৌধে যায় না, তারা আজকে আমাদেরকে টার্গেট করবে, এটাই তো স্বাভাবিক।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। এনসিপি হুঙ্কার দিয়ে বলতে চাইছে যে কোনো অবস্থাতেই ফেব্রুয়ারিতে নির্বাচন নয়। একই সঙ্গে আমরা জানি যে জামাতের সাথে তাদের সুরের অনেকটাই মিল, একই সঙ্গে তারা কথা বলছে নির্বাচন তারা হতে দিবে না, এমন একটা ইঙ্গিত আমরা পাচ্ছি। এবং একই সঙ্গে বিএনপির শীর্ষ পর্যায়ের কোন কোন নেতাকে তারা হুমকি দিচ্ছে নানান ভাবে। আসলে কি ঘটছে, কি হবে, এইসব বিষয় নিয়ে আমরা কথা বলবো। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব। আহ হাবিবুর রহমান হাবিব, আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে এবং জানতে চাই যে এনসিপির পক্ষ থেকে মঙ্গলবার হুঙ্কার ছেড়ে বলা হয়েছে যে কোনো অবস্থাতেই ফেব্রুয়ারিতে নির্বাচন নয় এবং স্পষ্ট করে তারা বলেছে নির্বাচন হবে না। আপনারা বিষয়টিকে কিভাবে দেখছেন?
আপনাকে ধন্যবাদ। আপনার আপনার অনুষ্ঠান, জনপ্রিয় অনুষ্ঠান যারা দেখছেন তাদেরকে সশ্রদ্ধ সালাম। আমিও কালকে শুনছি, আমি যখন ওই গ্লোবাল টিভিতে ছিলাম, শেষের দিকে এসে আমাকে অ্যাঙ্কর বলতেছিলেন যে এই ঘোষণা পাটোয়ারি একটাকে দিল, সরাসরি কথা নির্বাচন হবে না।
জি হুম
এটা কোনো রাজনৈতিক দলের কোনো নেতা বা মুখপাত্র হোক, নেতা হোক, যেই হোক না কেন, এইভাবে বলাটা কোনো শোভন না। নির্বাচন হবে না। একটা রাজনৈতিক দলের ইচ্ছার উপরে কি নির্ভর করে? এদেশে নির্বাচন কমিশন নেই, এদেশে কি সরকার নেই? সরকারও তো এইভাবে বলে না। এই যে কথাটা বললো, এটা কেউ কি ভালোভাবে গ্রহণ করেছে? আর আমি আপনাকে বলি যে তারা এমন কোনো বড় দলও না, এমন কেউ না। তারা তারা গণঅভ্যুত্থানের সময় তারা ছিল, আমরা তাদেরকে সমীহ করি, স্নেহ করি, তাদের অবদান সেটাকে আমরা স্বীকার করি। তার মানে কি একা তারা করেছে তা তো না, সব দলের এখানে অবদান আছে। আমাদের অবদান অনেক বেশি আগের থেকেই, আমাদের শত শত মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, এবং জুলাই অভ্যুত্থানে আমাদের যত লোক মারা গেছে, তাদের যে দলের পক্ষে তো সেই দলের তো একজনও মারা যায়। সাধারণ মারা যারা মানুষ গেছে তারা দাবি করতে পারে না তাদের লোক। এখন তারা বলছে যে নির্বাচন কতদিন পরে হবে ততদিন সমস্ত হত্যাকাণ্ডের বিচার হবে, সম্পন্ন হবে তখন, তা নাহলে শহীদদের কবর থেকে উঠে তাদের বাবা মার করে ফিরত দিতে হবে। এই শহীদদের প্রতি কি একাই তাদের দরদ, আর কারো দরদ নেই?
সেটা হচ্ছে যে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রাসি জ্যাকবসনের সঙ্গে তারা বৈঠক করলো সোমবার, এবং সেখান থেকে বেরিয়েই তারা এই সুরে কথা বলছে। মানে বিষয়টি আসলে কি, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তারা তাদের পক্ষে কোনো সিগন্যাল পেয়েছে, নাকি এমনও শোনা যাচ্ছে যে যুক্তরাষ্ট্র তাদেরকে আহ বলে দিয়েছে যে তোমরা যা পারো করো, আমরা এর মধ্যে নাই, এরকম নানান গুঞ্জন শোনা যাচ্ছে। আসলে বিষয়টি কি, যুক্তরাষ্ট্রের সাথে বৈঠকের পর, যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকের পরপরই এমন মন্তব্য?
না, আমরা আমরা বলি মার্কিন যুক্তরাষ্ট্র, না না মার্কিন যুক্তরাষ্ট্র দেশ প্রভাবশালী দেশ, হঠাৎ করে
চট্টগ্রামে পুলিশ কর্মকর্তাকে মেরে জখম করেছে আওয়ামী লীগ। এই ঘটনা শোনার পর আমার মনে হয়েছে যে কলেজে আমরা একটা গল্প পড়ছিলাম যে কাদম্বিনী কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই। এখন আওয়ামী লীগ মানে মরতে মরতে প্রমাণ করতেছে যে তারা আসলে বেঁচে আছে। এখন যদিও মাঠে থাকা দল, আওয়ামী লীগ বিরোধী দলেরা দাবি করছে যে দেশে আর আওয়ামী লীগ নাই, এরা শেষ, এরা কবরস্থ হয়ে গেছে, কিন্তু দেখা গেল না, তা তো ঘটনা সত্য নয়।
এখন কিভাবে সত্য নয়? যেমন গতকাল সোমবার এগারো আগস্ট খোদ চট্টগ্রাম নগরীতে আওয়ামী লীগ ঝটিকা মিছিল করে, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ। এবং এটা খবর পেয়ে চট্টগ্রাম বন্দর এলাকায় পুলিশের একটি দল সেখানে যায়, যেখানে মিছিল হয়েছিল, এবং সেখানে হঠাৎ অতর্কিতে দশ বারো জন আওয়ামী লীগ কর্মী অতর্কিতে হামলা চালায় পুলিশের উপর। এবং এই হামলার পর পুলিশ পিছাইতে থাকে তাদের ভয়ে, এবং ওই পিছাইতে গিয়ে পুলিশের এসআই আবু সাইদ রানা পড়ে যান মাটিতে, এবং তখন তারা সুযোগ নেয় এবং কুপিয়ে তাকে জখম করে, এবং জখম করে তখন তারা পালিয়ে যায়। এবং এই ঘটনাটি ঘটে চট্টগ্রামের বন্দর থানার ঈশান মিস্ত্রি ঘাট এলাকায়। এবং এই ঘটনার পর পুলিশ কয়েকজনকে গ্রেফতার করেছে, কিন্তু তাদের নাম জানা যায়নি এখনো। এখন চট্টগ্রামের চট্টগ্রাম জামাতের জামাত ইসলামের ঘাঁটি হিসেবে অনেকেই চেনেন, কিন্তু সেই জায়গায় কিন্তু এই অবস্থায় আওয়ামী লীগ থেমে নেই। ধারণা করা হচ্ছে যে পনেরোই আগস্ট শোক দিবসে দেশের বিভিন্ন অঞ্চলে আওয়ামী লীগ তাদের অবস্থান জানান দিতে পারে, এবং এই জন্য পুলিশ সর্বোচ্চ সতর্কতায় রয়েছে। বিশেষ করে গোপালগঞ্জের ঘটনার পর সরকারের সর্বোচ্চ সতর্কতা জারি আছে। এখন রাজনৈতিক দলগুলো যারা মাঠে আছেন তারা জানেন যে আওয়ামী লীগ তারা বলতেছেন নাই, কিন্তু আওয়ামী লীগ কিন্তু আছে, ঘরে ঘরে আছে, পাড়ায় পাড়ায় আছে, মহল্লায় মহল্লায় আছে, এবং এই জন্য তারা ভিতরে ভিতরে ভয় পাচ্ছে। এবং নির্বাচন যত ঘটাবে আওয়ামী লীগ আরো মারমুখী হতে পারে বলে অনেকের ধারণা। এবং সেটা যদি আওয়ামী লীগ নির্বাচনে সরকার তাদের না রাখে, এই মারমুখতা আরো বাড়তে পারে। এখন পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পরে পুলিশের মনোবল আমরা জানি একদম জিরোতে চলে এসেছে, এবং এই পুলিশের মধ্যে কিন্তু অনেক আওয়ামী লীগপন্থী পুলিশও আছেন, এবং কেউ কেউ মনে করছেন যে কোনো সময় গণেশ উল্টে যেতে পারে। এখন সরকারও ভয় আছে আওয়ামী লীগ নিয়ে, এবং এইটার আমি মনে করি রাজনৈতিক সমাধান দরকার। যেরকম ফিলিস্তিনি গাজায় দেখেন না, হ্যাঁ, বছরের পর বছর যুদ্ধ চলতেছে, এগুলো শেষ হয় না। অর্থাৎ ফোর্স করে আসলে অনেক কিছু সমাধান হয় না।
এই যে নোংরামি, রাজনীতির নামে নোংরামি, অনেকে বলতে পারেন সতেরো বছর অনেক নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। নির্যাতন নিপীড়ন দু হাজার এক থেকে দু হাজার ছয় সালে তো করেছিল, এই এক বছরে আওয়ামী লীগ সতেরো বছরে তাদের উপর যতটুকু না করেছে তার থেকে বেশি তারা এই এক বছরে করে ফেলেছে, অথচ তারা কিন্তু ক্ষমতায় এখনো ভোটের মাধ্যমে আসে নাই। এই যে বিএনপির নোংরামি, পনেরোই আগস্ট বাঙালির জাতীয় জীবনে একটা সুখের দিন, একটা সুখের মাস আগস্ট। এদিনে বাংলাদেশের অবিসংবাদিত নেতা পাকিস্তানিদের ষড়যন্ত্র, শোষণ, বঞ্চনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে এদেশের স্বাধীনতা এনে দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পনেরোই আগস্ট সেই ভয়াল রাত্রিতে বঙ্গবন্ধু শেখ মুজিব সহ তার পরিবারের সকল সদস্যকে হত্যা করে, অথচ এই দিনকে কেন্দ্র করে বিএনপি যে মানে মিথ্যাচারের একটা রাজনীতি করে এসছে, এটাই তারা আবার পুনরাবৃত্তি ঘটাচ্ছে। অর্থাৎ তাদের যে পুরান চরিত্র সেটা থেকে তারা বের হতে পারেনি। খালেদা জিয়ার জন্ম তারিখ আসলে কোনটা? অনেকগুলা বিভ্রান্তি রয়েছে। তার চারটা জন্ম তারিখ রয়েছে। একটা মানুষের চারবার জন্ম কিভাবে হয় এটা আমার মাথায় আসছে না। খালেদা জিয়া তো এইট পাস, তো এই পাস শিক্ষা বোর্ডের মানে তথ্য অনুযায়ী তার জন্ম তারিখ পাঁচই সেপ্টেম্বর উনিশশো ছেচল্লিশ সাল। এটা তার শিক্ষা বোর্ডে প্রাপ্ত তথ্য সূত্রে। সরকারে যে শপথ নিয়েছিলেন বিএনপির প্রধান হিসাবে কিংবা প্রধানমন্ত্রী হিসাবে, সেইখানে পাওয়া তথ্য মতে তার জন্ম তারিখ ছিল উনিশ আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল। অর্থাৎ শিক্ষা বোর্ডে প্রাপ্ত তথ্য অনুযায়ী এই জন্ম তারিখ এক বছর বেশি। এবং জিয়াউর রহমানের সাথে তার যে বিয়ে হয়েছিল সেই বিয়ের কাবিননামা অনুযায়ী তার জন্ম তারিখ নয় আগস্ট উনিশশো চৌচল্লিশ সাল। এবং পরবর্তীতে তথাকথিত তার প্রেমিক ফালু, ফালুর তথ্য মতে পনেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সাল। একটা মানুষ কতবার জন্ম নেয় জানা নাই। এই যে চারটা জন্ম তারিখ চার জায়গায় চার রকম, শিক্ষা বোর্ডের সনদে একটা, কাবিননামায় একটা, আবার সরকার হিসেবে শপথ নেওয়ার সময় সেখানে একটা, আবার তার যে পুরান প্রেমিক ছিল ফালু, সেই ফালুর দেওয়া সূত্রের মধ্যে আরেকটা। কিন্তু অ্যাকচুয়াল জন্ম তারিখ কোনটা আপনারা জানেন? সাপ্তাহিক বিচিত্রায় খালেদা জিয়ার বাবা একটা সাক্ষাৎকার দিয়েছিল, সেই সাক্ষাৎকারে তিনি বলেছিলেন একটি বিশেষ দিনে খালেদা জিয়ার জন্ম উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচই সেপ্টেম্বর, যেদিন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলো সেদিন সে ভূমিষ্ঠ হয়। অর্থাৎ তারা যে চারটা জন্ম তারিখ ব্যবহার করেছে, শিক্ষা বোর্ডের সনদে যেটা, সেটাও এটার সাথে মিলে না, কাবিননামাটা এটার সাথে মিলে না, এবং তার যে ফালু তার প্রেমিক যে জন্ম তারিখের কথা বলেছে সেটার সাথে মিলে না। অর্থাৎ খালেদা জিয়া এমন একটা ক্যারেক্টার, তার পাঁচ পাঁচটা জন্মদিবস রয়েছে, এর মধ্যে একটা সঠিক, সেটা হলো পাঁচই সেপ্টেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ যেদিন সমাপ্ত হয় সেদিন খালেদা জিয়া পৃথিবীতে জন্ম নিয়েছিল। বিএনপি তাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানে একটা স্ট্যাটাস দিয়েছে, আগামী পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার গণতন্ত্রের মা বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী। এ উপলক্ষে ঢাকা সহ দেশব্যাপী দলীয় কার্যালয় অথবা বিভিন্ন মসজিদে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। ঢাকায় নয়াপল্টনস্থ বিএনপি কার্যালয়ে নিচতলায় আগামী পনেরো আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল এগারোটা মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। সবাইকে একযোগে আহ্বান জানানো হয়েছে। রুহুল কবির রিজভীর পক্ষ থেকে এই বিবৃতি দেওয়া হয়েছে। কিন্তু বিএনপির যে চরিত্র, তাদের যে রুচি আর তাদের যে নেতাকর্মীদের বৈশিষ্ট্য, এরা পনেরোই আগস্ট হইলে কিংবা সুখের দিন হইলে, অন্য কোনো সুখ দিবস হইলে এরা ভোজপুরি গান আছে না, ভোজপুরি গান দিয়ে তারা নাচানাচি করে, নর্তকী নিয়ে নাচায় বিভিন্ন অনুষ্ঠান মঞ্চে, ট্রাকে। আপনারা সেটা বিগত সময়ে বিভিন্ন ভাইরাল ভিডিওতে দেখতে পেয়েছেন। তো পনেরোই আগস্ট জাতির সুখের দিন, পনেরোই আগস্ট এই জাতিকে যে মানুষটা জন্ম দিয়েছিল, এই জাতিকে যে মানুষটা আশার আলো দেখিয়েছিল, শৃঙ্খল মুক্ত করেছিল, পাকিস্তানিদের সেই হায়নাদের কাছ থেকে আমাদেরকে মুক্ত করেছিল, সেই মানুষের পরিবারকে সপরিবারে হত্যা করা হলো পনেরোই আগস্ট। সেই পনেরোই আগস্ট খালেদা জিয়াকে জন্মদিন পালন করতে হবে। এই যে বিএনপির যে নোংরামিটা, রাজনৈতিক দেউলিয়াত্বের বহিঃপ্রকাশ, এই নোংরামিগুলোর কিন্তু অবসান বিএনপি এখনো করতে পারে নাই। আমরা ভেবেছিলাম সতেরো বছর ক্ষমতার বাইরে থেকে হয়তোবা তাদের মধ্যে একটা উপলব্ধি সৃষ্টি হয়েছে, একটা সহাবস্থানের রাজনীতি তারা করবে, একটা গণতান্ত্রিক পরিবেশ তারা অক্ষুণ্ণ রাখবে, কিন্তু যে লাউ সে কদু, এটা বিএনপি আবার প্রমাণ করে দিয়েছে। এই যে পনেরোই আগস্ট জাতির সুখের দিনে তারা জন্মদিনের কেক কাটবে, যদিও বলা হচ্ছে মিলাদ মাহফিল হবে, কিন্তু বিএনপির কর্মীদের সমর্থকদের চরিত্র তো আমরা সবাই জানি, তারা শুধুমাত্র শুধুমাত্র তারা এই মিলাদ মাহফিলে সীমাবদ্ধ থাকবে না, তারা কেক কাটবে, তারা ডিজে পার্টি করবে, তারা মদ খাবে, তারা সবকিছু করবে, এবং সেটা মিডিয়াতে আপনারা খুব চমৎকারভাবে দেখতে পাবেন পনেরোই আগস্ট।
এখন যে মূল প্রসঙ্গ, বিএনপির নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান মুক্তিযুদ্ধপন্থী একজন মানুষ এবং বঙ্গবন্ধুকে প্রচন্ড ভালোবাসেন, শ্রদ্ধা করেন, সম্মান করেন। তার বিভিন্ন মিডিয়াতে টক শোতে আমরা দেখেছি তিনি বঙ্গবন্ধুর প্রতি অন্ধ। একটা সময় তিনি ছাত্রলীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন স্বাধীনতা পরবর্তী সময়ে, সেটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের এক শ্রেণীর সমর্থক রয়েছেন যারা ফজলুর রহমান সাহেবকে চমৎকারভাবে উপস্থাপন করেন, এক প্রকার অভিভাবক হিসেবে বিবেচিত করেন। তাদের উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলবো এবং ফজলুর রহমান ভাইয়ের যারা কর্মী সমর্থক রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি বঙ্গবন্ধুকে ভালোবাসেন, আপনি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন, আপনি একজন বীর মুক্তিযোদ্ধা। এই তিনটা কারণে আমি আপনাকে প্রচন্ড শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি। কিন্তু
যথেষ্ট সংখ্যক আসন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েও এনসিপি কে ম্যানেজ করা যাচ্ছে না। এনসিপি পাতানো নির্বাচনে অংশগ্রহণ করতে অনেকে রাজি হচ্ছে না। দর্শক, বাংলাদেশের রাজনীতিতে এখন বলয় দুইটা, একটা হচ্ছে ফেব্রুয়ারিতে পাতানো নির্বাচনের পক্ষের বলয়, আর একটা হচ্ছে ফেব্রুয়ারিতে পাতানো নির্বাচনের বিপক্ষের বলয়। এটার আরেকটা নাম হচ্ছে বিএনপি বলয় আর জামাত চরমোনাই বলয়। তো এনসিপি এখন জামাত চরমোনাই বলয়। যদিও রাজনীতি ক্ষণে ক্ষণে রং বদলায়, রাজনীতি গৌরবময় অনিশ্চয়তার খেলা, কখন কোথায় কে যায় বলা যায় না। এই ভিপি নূর বিএনপির সাথে আছে, আবার বিএনপির কে গালাগালি, আবার বিএনপির সাথে মিটিং করে মিটি মিটি হাসে। রাজনীতি এরকমই। তো আপাত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে যে এনসিপি এই পাতানো নির্বাচনে তাদের যে আসন দেওয়ার কথা বলা হচ্ছে, শুধু আসন দিলেই তো হবে না, তাদের যে ভবিষ্যৎ নিশ্চয়তা, ভবিষ্যৎ জীবনের যে নিশ্চয়তা, গ্যারান্টি, এগুলোতে তারা ঠিকঠাক রাজি হচ্ছে। এটা আগেই বুঝতে পেরেছিলাম, যার ফলে এনসিপির নেতাদের গুরুত্বপূর্ণ একটা অংশ রাগ হয়ে মনক্ষুণ্ণ হয়ে কক্সবাজার চলে গিয়েছিল, আপনারা নিঃসন্দেহে জানেন। যেখানে বিপ্লবের মূল নেতৃত্ব জুলাই ঘোষণাপত্রে তারা একদম সামনের সারিতে থাকবেন, এটা প্রত্যাশিত না, সেখানে না থেকে তারা আব্দুল হান্নান মাসুদ তো সরাসরি ঘোষণা দিয়ে বর্জনই করেছে। আর হাসনাত, সারজিস, তাসনিম জারা, নাসিরউদ্দিন পাটোয়ারি এরা কক্সবাজার গিয়েছে, আর আক্তার এবং নাহিদ ছিল। এ দ্বারা বোঝা যায় যে আসলে ওই ভাগ বাটোয়ারা এরা রাজি না, কেউ কেউ রাজি থাকলেও টোটাল এনসিপি রাজি না। এনসিপি আবার বেঁকে বসছে, তারা জামাত চরমোনাই সুরে কথা বলছে যে না, ফেব্রুয়ারিতে নির্বাচন।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা হয়, আওয়ামী লীগের বিষয় বিষয় নিয়ে কথা হয়, সমন্বয়কদের বিষয়ে কথা হয়, বিশেষ করে এখানে রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে আলোচনা সমালোচনা হয়। কাজে এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।